নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমাদের রেসিপি হলো রবিবারের দুপুরে লাল লাল ঝাল ঝাল করে পাতলা একটা মাংসের ঝোল। তো প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনের জন্য আমরা প্রথমে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে তাতে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দেব। নুনটা আমি এখানে স্কিপ করে গেছি, তাই তোমরা নুনটা দিয়ে দিও। এরপরে আমরা আলুগুলোকে মাখিয়ে নুন আর হলুদ দিয়ে একটু কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। যেহেতু আজকের রান্না হবে তেলে ভাজা মশলাতে, তাই আমরা প্রথমে আদা রসুন ভালো করে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দেব। তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব।
কড়াইতে তেল, ওই তেলে আমরা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং জিরে, গোটা জিরে আমরা ফোড়নে দেব। তারপর আমরা পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে এবার একটু নাড়িয়ে রেখে দেব। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমরা এবার আদা রসুনের বাটাটা এবার দিয়ে দেব এখানে। যেহেতু আমি আদা রসুনটা একসঙ্গে বেটে রেখেছি তাই। আদা রসুনটা দিয়েও আমি ভালো করে ভাজা ভাজা করে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এরপর আমরা দুটো টমেটো কেটে রেখেছি, ওটা আমি দিয়ে দিচ্ছি এবং টমেটোর ওপরে একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা একটু ভালো করে গলে যায় এবং টমেটো থেকে তেল ছেড়ে দেয়, জলটা শুকিয়ে তেলটা ছেড়ে দেয়। এরপর গুঁড়ো মশলা দেব, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে দেখো তোমরা, তাই আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে জলটা শুকিয়ে গেলে দেখো এখানে তেল ছেড়ে দিচ্ছে, মশলা থেকে আরও কিছু তেল ছেড়ে দিচ্ছে। এরপর আমরা মাখিয়ে রাখা, ম্যারিনেশন করে রাখা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দেব।
মাংসগুলো দিয়ে প্রথমে আমরা 5 মিনিট ভালো করে কষিয়ে নেব। 5 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর আমরা ঢাকা দিয়ে দেব। এরপর আমরা আবার একবার ঢাকা খুলে দেখব মাংসটা না যাতে নিচে না লেগে যায়। উনুনের আঁচ তাই একটু বেশি আঁচ লাগে, তাই আমরা বারবার এরকম ঢাকা খুলে নাড়িয়ে নিতে হবে, নাহলে নিচে বসে যাবে মশলাগুলো। এরপরে আবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো মাংসগুলোকে। দেখো মশলাতে মাংস থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। এবার এই জলটাকে শুকিয়ে নেব, একটু ভালো করে শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেলে তারপরে আমরা এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে একবার কষিয়ে নেব। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর আমরা এখানে জল দিয়ে দেব। জল দেওয়ার পরে একটু একটু করে ফুটছে, দেখেছেন কিভাবে লাল রং এসছে। এবার শিলে বাটার মশলায় রান্না করব, প্রথমেই আপনাদের বলেছি, তাই শিলে আমি গরম মশলাটাকে একটু বেটে নিলাম, দিয়ে জল করে দিয়ে দিব। এবার দেখুন কিভাবে ভালো একটা রং এসছে। রবিবারের দুপুরে এরকম লাল লাল ঝাল ঝাল করে মাংস থাকলে আর কি চাই বলুন।